হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি আমার চ্যানেলের ওয়ান কে উপলক্ষে একটা কেক বানিয়ে নিলাম। এই প্রথম আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে কেক বানিয়েছি। এর আগে একটা ক্রিম দিয়ে বানিয়েছি, তবে বড় কেক বানাইনি, সেটা হচ্ছে কাপ কেক। এই প্রথম আমি এরকম একটা কেক বানালাম। কেমন হয়েছে কেকটা কমেন্ট করে জানাবে। তার আগে আমি তোমাদের জানাই অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে, যারা আমার পাশে ছিলে, আমার পাশে থেকে আমার চ্যানেলে ওয়ান কে কমপ্লিট করে দিয়েছো। এভাবে তোমরা আমাকে আরও দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করো, পাশে থেকো। চ্যানেলটা খোলা হয়েছে তোমাদের জন্য, তোমরা সাপোর্ট করবে, পাশে থাকবে, তার জন্য তো একটু সাপোর্ট করো সবাই, পাশে থেকো, ভালোবাসা দিও। তো আজকে ভিডিওটাতে তোমাদের আর কি ধন্যবাদ দিয়ে আর ছোট করব না, তোমাদের ভালোবাসা আজ এ পর্যন্ত এসে মানে আমি এসেছি। তো চলো দেখে আসি কীভাবে এই পারফেক্ট কেক সাথে ক্রিম তৈরি করে ডেকোরেশনটা করলাম। তো আমি আজকে ক্রিম তৈরি করাটা দেখাবো। কেক তৈরি করার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েছি এক কাপ পরিমাণ। তারপর এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধও এক কাপ এক কাপ দিয়েছি, মানে চিনিটা একদম এক কাপ নয়, একটু কম, হাফ কাপ একটু বেশি এরকম হবে। আর তোমাদের দুধটা হচ্ছে একদম ফুলি ফুল এক কাপ। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব ময়দা। এই এখানে ময়দা প্রায় তিন চার টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি। আমি কর্নফ্লাওয়ার অ্যাড করিনি, এখানে ময়দা অ্যাড করেছি। এই ক্রিমটা বাসায় তোমরা কোনো বাটার, কোনো তেল, তারপর একদম কম খরচে এটা তৈরি করে নিতে পারবে। তো তার জন্য দেখাচ্ছি, চলো দেখি কীভাবে তৈরি করব। তারপর আরেকটু ময়দা দিয়ে দিলাম আমি, আরও এক টেবিল চামচ পরিমাণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এই পর্যায়ে তোমরা চুলাটা বন্ধ রাখবে। আমি ভুল করে চুলা অন করে ফেলেছিলাম, যার কারণে একটু গুটি গুটি হয়ে গেছে, দানা পা দলা পাকিয়ে গেছে। তো তোমরা একটু চেষ্টা করবে চুলাটা অফ রাখার, তাহলে আর দলা পাকাবে না। তো এখন এটা ধীরে ধীরে নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে। দেখবে ধীরে ধীরে নাড়তে নাড়তে একটা পর্যায়ে এটা একদম ঘন হয়ে আসবে। এটা দেখো ঘন হয়ে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। এরকম ঘন হয়ে গেলেই বুঝতে পারবে যে তোমাদের এই মিশ্রণটা হয়ে গেছে। তো আমি চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি মিশ্রণটা। আর এখানে আমি কিছু একটা উপকরণ নিয়েছি, কিছু বলছি মেইন উপকরণ যেটা ডালডা। আজকে ক্রিমটা তোমাদের ডালডা দিয়েই তৈরি করে দেখাবো। তো দেখো, ডালডা দিয়ে ক্রিমটা তৈরি করার জন্য এখানে ডালডাটা গ্রেট করে নিতে হবে।
আসলে কম খরচে তৈরি করতে গেলে এখানে ডালডার অপশান ছাড়া আর কোনো অপশান থাকবে না, একদম বেকারি স্টাইলে হবে। ক্রিমটা এতটা পারফেক্ট হবে আমি ভাবতেও পারিনি। তো ভেবেছিলাম পারফেক্ট না হলে আর তোমাদের সাথে শেয়ার করবো না, তবে এত পারফেক্ট হয়েছে শেয়ার না করে পারলাম না। তো এরকম করে সুন্দর করে একটু স্প্রিট দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের ডালডাটা কী করে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি অনেকটা ডালডা গ্রেট করে নিয়েছি, প্রায় আড়াইশো গ্রামের মতো, এর থেকে প্রায় দুশো গ্রামের মতো ডালডা এখানে নিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর এটাকে এখন ভালো করে বিট করে নিতে হবে। এ পর্যায়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিট করতে গেলে বিটার এরকম লেগেই যাবে, আর প্রথমে একটু নাচানাচি করবে বাটিটা, তারপর ঠিক হয়ে যাবে। তো একটু কষ্ট করে ধীরে ধীরে এরকম করে বিটার থেকে পরিষ্কার করে চামচ দিয়ে এরকম করে পরিষ্কার করে করে তোমরা ক্রিমটা তৈরি করে নিবে। তোমাদের স্প্রিট দিয়ে দেখিয়ে দিলাম, চলো দেখ দেখাবো স্প্রিট দিয়ে। আর এটা কি দিয়েছি, এটা হচ্ছে যে দুধের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এই বাটিতে রেখে দিয়েছিলাম ঢেকে। তারপর এখান থেকে অল্প অল্প করে এখানে দিয়ে এটা বিট করতে হবে, তাহলে আমাদের ডালডাটা একটু নরম হয়ে যাবে এবং এটা ক্রিমে পরিণত হবে। তো অল্প অল্প ক্রিম বা দুধের মিশ্রণ যাই বলো দিয়ে দিয়ে এটাকে ভালো করে বিট করে নেব। তোমরা চাইলে দুধের মিশ্রণটা একটু পাতলা রাখতে পারো, তারপর এটা বসে যাবে জেলির মতো সুন্দর হয়ে। এরকম করে ভালো করে বিট করে নিতে হবে। দেখো এরকম একটু হবেই, লেগে লেগে যাবে। এখান থেকে তোমাকে বিটার থেকে সরিয়ে সরিয়ে ধীরে ধীরে করতে হবে। আর এটা আমার মনে হয় না হাতের মাধ্যমে করাটা খুব একটা সহজ হবে। তোমরা চেষ্টা করবে বিটারের মাধ্যমে করার, যাদের বিটার নেই তারা কাঁটা চামচ কিংবা হ্যান্ড উইক্সের মাধ্যমে করার চেষ্টা করবে। তো এখন চলো স্প্রিট দিয়ে দেখিয়ে নিই কীভাবে করলাম ক্রিমটা। তো এভাবে অল্প অল্প করে ক্রিম দিয়ে দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। ধীরে ধীরে দেখতে পাবে যে ক্রিমটা নরম হয়ে আসছে আর লেগে যাচ্ছে না, তখন বুঝতে পারবে যে ক্রিমটা হয়ে গেছে তোমার। তো ভালো করে বিট করে নিচ্ছি। এখন আরও অল্প দিয়ে ভালো করে বিট করে আমি এভাবেই ক্রিমটা তৈরি করে নিয়েছি। তারপর এখানে আমি যে কেক তৈরি করেছি আমি কেকটা নিয়ে নিয়েছি। কেকটা দেখো কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে। লেয়ার করে নিয়েছি, ভিডিওতে দেখাতে ভুলে গেলাম লেয়ারটা, সরি। দেখো কত সুন্দর হয়েছে। এখন কেকের যে স্পঞ্জি ভাবটা ঠিক রাখার জন্য এখানে আমি আইসিং আইসিং সুগার পানিতে দিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাসায় এভাবে সুগার সিরাপ সুগার সিরাপ বানিয়ে এভাবে দিতে পারো কেকে। কেকে দিলে এটা কেকের স্পঞ্জ ভাবটা ঠিক থাকে এবং মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে খেতে। তো সুগার সিরাপটা দিয়ে আমি এখানে কেকে ক্রিম দিয়ে দিব।
তো আমি তো বেশি একটা ইয়ে করিনি, কম ক্রিম দিয়ে করার চেষ্টা করেছি, যেহেতু ক্রিম এতটাও স্বাস্থ্যকর না। তো কম ক্রিম দিয়ে লেয়ারটা করে নিলাম। এরপর এর উপর দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিলাম। আমি রিপিট করে দিয়ে দিচ্ছিলাম, তারপর রিপিট করলাম। পাশেও ক্রিমটা ভালো করে দিয়ে দিলাম, তারপর সাইড দিয়েও ক্রিমটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে এরকম করে ক্রিমটা দিয়ে দিলাম। কমেন্ট করে জানাবে আজকে আমার কেকটা কেমন হলো। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ ওয়ান কে করে দেওয়ার জন্য। তারপর এখানে আমি একটু কালার করে নিচ্ছি। এখানে রেড ফুড কালার অ্যাড করেছি অল্প পরিমাণে, এক্সট্রা ক্রিম রেখে দিয়েছিলাম, সেখানে অল্প করে একদম রেড ফুড কালার অ্যাড করেছি, তারপর সেটা পিঙ্ক হয়েছে। তারপর আমি এখানে স্টার নজেলটা নিয়েছি, স্টার নজেল দিয়ে আমি ফোল্ডটা করে নিব। তো তোমরা চাইলে যে কোনো নজেল দিয়ে যে কোনো ডিজাইন করতে পারো, তবে ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, একবার দেখো। যেহেতু আমি প্রথম এরকম ক্রিম দিয়ে ডিজাইন করেছি, এতটা সুন্দর হয়নি, তারপরও কেমন হয়েছে কমেন্ট করে জানাবে চ্যানেলে। আমি এরকম করে কয়েকটা ফুল করে নিয়েছি, তারপর সেই স্টার নজেল দিয়ে ছোট ছোট করে তারার মতো, মানে স্টারের মতো ফ্লাওয়ার এঁকে নিয়েছি এরকম করে। তো এইভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, না টেনে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমরাও আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করলে পারফেক্ট একদম বেকারি স্টাইলে ক্রিম তৈরি করে নিতে পারবে। তো এটা দিয়ে তো এরকম স্টার স্টার করে ডিজাইন করেই নিলাম। তারপর আমি এই স্টার নজলটা দিয়ে কেকের নিচের নিচের দিকে একদম সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি। এখানে চাইলে যে একটা ডিজাইন করা হয় শামুকের মতো সেটাও দিতে পারতাম, তবে আমি সেটা দিইনি। আমি এরকম করে সিম্পলের মধ্যে একটা ডিজাইন করেছি। কমেন্ট করে জানাবে কেমন হলো ডিজাইনটা আমার। দেখো আমার কাছে তো ভালোই লেগেছে, তোমরা কমেন্ট করে জানাবে। তো তারপর আমি এখানে আর একটু ক্রিম রেখে দিয়েছিলাম, সেই ক্রিমে একটু বেশি করে রেড ফুড কালার অ্যাড করে একটু লাল করে নিয়েছি ক্রিমটা। তারপর সেই ক্রিমটা এখানে আমি এই স্টারগুলোর ফাঁকে ফাঁকে সেই ক্রিমের কিছু স্টার অ্যাড করে ফেললাম। তো তারপর ভাবছি আমার বন্ধুরা আমার ওয়ান কে করে দিল, চলো ওয়ান কে লিখে দিই, তাই ওয়ান কে লিখে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখো, ক্রিম সত্যি পারফেক্ট হবে। তোমরা এরকম ডিজাইনও করতে পারবে খুব সহজেই। আর তোমাদের সবশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।